سبحان الله والحمد لله।
আযান শুনে সিজদারত রোনালদো, তবে কি এবার ইসলাম ধর্ম গ্রহণ করতে চলেছেন রোনালদো? হ্যাঁ ভিউয়ার্স, আজানের ধ্বনি শুনেই ট্রেনিংয়ে খেলা থামিয়ে দেন ক্রিস্টিয়ানো রোনালদো। এ থেকেই অনেকের মনে প্রশ্ন জেগেছে, তবে কি ইসলামের প্রতি আকৃষ্ট হচ্ছেন CR7? এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে চমকে যাওয়ার মতো তথ্য দিয়েছেন রোনালদোর সাবেক এক সতীর্থ। আল নাসরের সাবেক এই গোলকিপার দাবি করেছেন, ইসলাম ধর্ম গ্রহণে গভীরভাবে আগ্রহী হয়েছেন রোনালদো।
سبحان الله।
তবে কি এবার ইসলাম ধর্ম গ্রহণ করবেন রোনালদো? রোনালদোর এই সম্ভাব্য ধর্মান্তরের খবরই ফুটবল বিশ্বে তোলপাড় শুরু হয়েছে। ভক্তদের মাঝে চলছে তুমুল জল্পনা কল্পনা। CR7 কি সত্যি ইসলামের ছায়াতলে আসবেন? যদি তাই হয়, তবে তা হবে বিশ্ব ফুটবলের জন্য একটি যুগান্তকারী ঘটনা। রোনালদোর ইসলামের প্রতি আকৃষ্ট হওয়ার ঘটনা কি সত্যি, নাকি শুধুই গুঞ্জন? উত্তর জানতে আমাদের সঙ্গেই থাকুন। ক্রিস্টিয়ানো রোনালদো ফুটবলের ইতিহাসে একজন স্বর্ণাক্ষরের নাম। তার অসাধারণ দক্ষতা, অক্লান্ত পরিশ্রম এবং গোল করার অদম্য ইচ্ছা তাকে ফুটবলের রাজা বানিয়েছে। কিন্তু মাঠের এই সুপারস্টারকে ঘিরে মাঠের বাইরেও নানান রকম আলোচনা চলছে। ফুটবলের রাজা ক্রিস্টিয়ানো রোনালদোর 40-এর কোঠায় পা বাড়ানোর দিন এবার আর বাকি নেই। বিশ্বের সেরা ফুটবলারদের একজন হিসেবে তার কর্মজীবন এখনও শীর্ষে। মাত্র কয়েক মাস আগেই তিনি 900 গোলের মাইল ফলক স্পর্শ করেছেন। কিন্তু মাঠের এই সুপারস্টারকে ঘিরে মাঠের বাইরেও নানান রকম আলোচনা চলছে। একদিকে রোনালদোর ইসলাম ধর্ম গ্রহণের গুজব চাউর হচ্ছে, এদিকে তার সাবেক সতীর্থ ওয়ালিদ আবদুল্লাহ দাবি করছেন রোনালদো ইসলামের প্রতি গভীর আকৃষ্ট এবং ধর্ম রূপান্তরের ইচ্ছা পোষণ করেছেন। তিনি আরও জানিয়েছেন, রোনালদো প্রায় আজানের সময় ট্রেনিং থামিয়ে দিতেন এবং মুসলিম সহকর্মীদের ধর্মীয় অনুষ্ঠানে সাহায্য করতেন। অন্যদিকে রোনালদোর সাবেক আরও এক সতীর্থ রাফায়েল ভন্ডের ফার্ট তার সম্পর্কে একেবারে ভিন্ন এক চিত্র তুলে ধরেছেন। তিনি দাবি করছেন, রোনালদো অত্যন্ত স্বার্থপর এবং আত্মকেন্দ্রিক একজন ব্যক্তি। তার মতে রোনালদো শুধু নিজের গোলের কথাই ভাবতেন, দলের জয়ের চেয়ে নিজের স্বার্থকে বেশি গুরুত্ব দিতেন। এই দুই ভিন্ন মতবাদ থেকে বোঝা যায় ক্রিস্টিয়ানো রোনালদো একজন জটিল ব্যক্তিত্ব। ক্রিস্টিয়ানো রোনালদো কেবল একজন ফুটবলার নয়, তিনি একজন ব্র্যান্ড, একজন আইকন। তার জীবন এবং কর্মকাণ্ড নিয়ে বিতর্ক থাকবেই, কিন্তু একটা কথা সত্যি, তিনি ফুটবলের ইতিহাসে একজন অনন্য প্রতিভা। তো ভিউয়ার্স, আপনি কি মনে করেন রোনালদো কি সত্যি স্বার্থপর, নাকি তিনি শুধু নিজের কাজে মনোযোগী? আপনার মতে তার ইসলাম ধর্ম গ্রহণের গুজব কতটা সত্যি? এ প্রশ্নগুলোর উত্তর দিয়ে আপনিও রোনালদো নিয়ে আলোচনায় অংশ নিতে পারেন। আপনার মতামত আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ।